ফিতর ঘিরে জমে উঠেছে গাইবান্ধার বিপণী বিতানগুলো। রমজানের শুরুতে মার্কেটগুলোতে খুব একটা ভিড় দেখা না গেলেও এখন বেশ জমজমাট। ক্রেতা বিক্রেতার কথাবার্তায় বেচাকেনা বেশ চলছে। বিক্রেতারা বলছেন, গত শুক্র শনি সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় কেনাকাটা বেড়েছে কয়েক গুণ। নিজের পছন্দের পোশাক কিনতে এক মার্কেট থেকে আর এক মার্কেটে ছুটে যাচ্ছেন ক্রেতারা। গাইবান্ধার Tarafdar mansion, Shalimar super market, Islam plaza সহ বিভিন্ন মার্কেটের ফ্লোর ঘুরে নিজের ও পরিবারের জন্য ঈদের পোশাক কিনছেন অনেকে। এবারে পোশাকের দাম একটু চড়া, বলছেন ক্রেতারা।
দাম অনেক বেশি। জুতা আগেবার যেগুলো কিনছিলাম, এবার মনে হচ্ছে একটু রেটটা বেশি গতবারের।
দাম তো একটু বৃদ্ধি পাইছে, কিন্তু কোয়ালিটি ইনশাল্লাহ অনেকটা ভালো।
এদিকে ক্রেতাদের সন্তুষ্ট করতে চেষ্টার কোনো কমতি রাখছেন না বিক্রেতারা। নানা ধরনের পসরা সাজিয়েছেন দোকানিরা।
এখানে ঈদ বাজার ভালো চলছে, কাস্টমারদের সাড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো পাচ্ছি আমরা, এবং সব ধরনের ছেলে মেয়ে উভয়ের বাচ্চাদের থেকে শুরু করে সব ধরনের পোশাকেরই ভালো কাস্টমার আমরা পাচ্ছি আর কি। আর গতবারের থেকে যদিও এবার আপনার পোশাকের দাম একটু বেশি, তারপরেও কাস্টমার আলহামদুলিল্লাহ নিচ্ছে আর কি।
একটু মানে উনিশ বিশ আছে আর কি, মোটামুটি আছে, স্বাভাবিকের মধ্যে আছে, স্বাভাবিক একবারে খারাপ তাও না, মোটামুটি চলে আর কি।
আসলে বাজারে লোকজন এখন মোটামুটি কিছুটা আসতেছে, হয়তো অনেকের বেতন পাচ্ছে বা বেতন পায়নি এখনো, তবে কেনাকাটা কিছু করছে। তবে বাজারে পণ্যের তো প্রত্যেকটা মূল্য একটু বেশি, তবে এখনো সহনীয় পর্যায়ে আছে। তবে আমরা মনে করি যদি মোটামুটি বেতনগুলো হয়ে যায় তাহলে হয়তো বাজারে আরো হয়তো বা চাপ বাড়বে। আর একটা জিনিস যেটা বলার আছে সেটা হলো যে আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটিভাবে টহল দিচ্ছে যেন কোনো সমস্যা না হয়। আমরা সরকারি কর্তৃপক্ষকে এটা আবেদন করবো যেন তারা নিরাপত্তাটা ভালোভাবে দেয়, সবচেয়ে নিরাপত্তাটা বেশি প্রয়োজন।
বেচা কিনা ইনশাল্লাহ ভালো হচ্ছে। আসলে ফার্স্ট টাইম আসলে ফাঁকা ফাঁকার কারণে চাপটা পড়ে গেছে এখন বেশি বেশি পড়ার কারণে সকলে একসঙ্গে আসছে, একসঙ্গে আসলে আর কাক কোনটা ভাবে দেই এটা আসলে বুঝতে পারতেছি না, এইরকম আর কি চাপটা পড়ে গেছে আসলে পরে, এই জন্য বেচা কিনা ইনশাল্লাহ ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে বিক্রি আরও বাড়বে বলে আশা করছেন বিক্রেতারা। Nafisa Noal, the news desk.